হ্যালো এভরিওয়ান, তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরও একটা ভিডিও। তো যাই হোক, এটা হচ্ছে আমার মাছ কেনার ভিডিও। আসলে আমি চিলাই বিলে ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে আসার পথে পুবাইল বাজারে এই মাছগুলা দেখতে পাই। তো আমরা প্রথমে সামনে চলে যাই অনেকটা, তারপর আবার ব্যাক করে চলে আসি মাছের কাছে, কারণ মাছগুলো দেখতে লোভনীয় ছিল, একেবারে বিলের তরতাজা মাছ। নর্মালি তো বাজারে একেবারে তরতাজা মাছ পাওয়া যায় না, একেবারে মানে পাইলেও বাসায় আসা পর্যন্ত একেবারে নরম হয়ে যায়। এগুলো একেবারে বিল থেকে উঠানো নগদ, মানে একেবারে তরতাজা তরতাজা একেবারেই তরতাজা মাছগুলো ছিল, ফ্রেশ। তো যাই হোক, আমার একেবারে লোভ লাগছিল খাইতে। আহ তো ভাবতেছিলাম এগুলা নিব কি নিব না, আমার অনেকগুলোও নিতে ইচ্ছা জাগতেছিল। মাছের প্রচুর দাম, দাম হলেও আমার খুব লোভ লাগতেছিল যে আমি এগুলা খাবো। কিন্তু কিন্তু বড় কথা হচ্ছে এই মাছগুলা কিভাবে কাটবো সেই চিন্তায় আছিলাম। তো চিন্তা ভাবনা করে নিয়ে নিলাম কিছু মাছ। এই মাছগুলা নিয়ে বাসায় আসার পরে আমি কি আর বলবো, মাছগুলো একেবারে নড়তে ছিল, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম আর কি। তো মাছগুলো আমার কাটতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগছে। সন্ধ্যায় আসছি, বাসায় আসতে আসতে ফ্রেশ হয়ে সন্ধ্যায় সাড়ে ছয়টা থেকে কাটতে বসি, সাড়ে আটটায় গিয়ে মাছগুলো কাটা শেষ হয়। তাহলে বুঝেন আমার বেহাল কি অবস্থা হয়েছিল মাছগুলো কাটতে গিয়ে। ওই দিন রাত্রটা আমার খুব কষ্টে কাটছে, কারণ একেবারেই পাটা আহ মানে মাজা ধরে ফেলছিল আর কি কাটতে কাটতে। তো যাই হোক, ফাইনালি কাটতে পারছি, সেটাই অনেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।